আগামী জাতীয় সংসদ নির্বাচনে ধানের শীষকে বিজয়ী করার লক্ষ্যে জননেতা শেখ মুজিবুর রহমান ইকবাল সাহেবের পক্ষে সমাবেশ ও গণমিছিল। এই গণমিছিলে বিএনপির সকল অঙ্গ সংগঠনের নেতৃবৃন্দ উপস্থিত ছিলেন এবং তার নেতৃত্ব দেন বাজিতপুর উপজেলা বিএনপির সংগ্রামী সাধারণ সম্পাদক মনিরুজ্জামান মনির, বাজিতপুর উপজেলা বিএনপির সিনিয়র সহসভাপতি মোস্তফা আমিনুল হক, সরারচর ইউনিয়ন বিএনপির সভাপতি মহসিন মিয়া, সিনিয়র সহসভাপতি নাচো ভূঁইয়া, সাধারণ সম্পাদক লিটন ভূঁইয়া, বাজিতপুর উপজেলা বিএনপির সমবায় বিষয়ক সম্পাদক মীর মাসুদ রানা, বাজিতপুর উপজেলা যুবদলের যুব বিষয়ক সম্পাদক শেখ রাফিদ রহমান, বাজিতপুর যুবদলের ভারপ্রাপ্ত আহ্বায়ক মোস্তফা আলী জাহাঙ্গীর, বাজিতপুর যুবদলের এক নং যুগ্ম আহ্বায়ক ওয়াসিমুল হক ওয়াসিম, বাজিতপুর উপজেলা ছাত্রদলের আহ্বায়ক শাহরিয়ার শামীম ও সদস্য সচিব ইফতেখার হায়দার ইফতি, বাজিতপুর থানা শ্রমিক দলের সভাপতি শেখ আলী হাসান সবুজ, সাধারণ সম্পাদক আনোয়ার হোসেন, সিনিয়র সহ সভাপতি শ্রমণ সাহারায়, যুগ্ম সাধারণ সম্পাদক মোহাম্মদ সোহেল মিয়া, যুগ্ম সাধারণ সম্পাদক চান মিয়া, সাংগঠনিক সম্পাদক মোবারক হোসেন, প্রধান উপদেষ্টা নোয়াব ভূঁইয়া, সহ সভাপতি হাবিবুর রহমান, সহ সভাপতি আবে কাউসার, সহ সভাপতি সজল সহ সাংগঠনিক সম্পাদক মোহাম্মদ রকি, বাজিতপুর উপজেলা সড়ক পরিবহন শ্রমিক দলের সভাপতি আব্দুল হান্নান ভূঁইয়া, সাধারণ সম্পাদক এম এম মতিন, এক নং joint secretary Robin Bhuiyan, Sararchar union যুবদলের সভাপতি শাহ সুমন, সাধারণ সম্পাদক রুবেল ভূঁইয়া, সরারচর ইউনিয়ন শ্রমিক দলের সভাপতি মোহাম্মদ এলাস মিয়া, সিনিয়র সহসভাপতি মুকাররম হোসেন, সহসভাপতি সাইফুল ইসলাম, সাধারণ সম্পাদক শামীম, সহ সাংগঠনিক সম্পাদক বাচ্চু মিয়া, পিরিজপুর ইউনিয়ন শ্রমিক দলের সভাপতি সুজন ভূঁইয়া অপি, সাধারণ সম্পাদক আসাদ মিয়া, সদস্য মোহাম্মদ জামিল মিয়া, আওয়াল আঙুর মিয়া, হিলুচিয়া ইউনিয়ন শ্রমিক দলের সিনিয়র সহসভাপতি হজরত মিয়া, জয়েন্ট সেক্রেটারি শরীফ, সাংগঠনিক সম্পাদক মকবুল হোসেন সহ আরও অনেকে।